আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে কিন্তু চলে আসে সানি ভাই নরসিংদী থেকে, মনোহরদী নরসিংদী থেকে। সানি ভাই থেকে একটু দেখা যে ভাই আমাদের কাছ থেকে ভিডিও দেখে সোনি এক্সপিরিয়া ফাইভটা নিতে চলে আসেন। এটা এখন আমরা ওয়াটারপ্রুফ চেক করে দিচ্ছি সানি ভাইকে। সানি ভাই ফোন কিন্তু চালু আছে, এখানে একটু পানি ডালো তো। এই যে ডুবো পানিতে কিন্তু চুবাই দিলাম ফোনটা, ঠিক আছে? সানি ভাই হ্যাপি তো?
হ্যাপি ভাই, অনেক হ্যাপি।
হ্যাঁ।
আজকে ফোনটা নিলাম, অনেক দিনের স্বপ্ন।
ও
ভাই কোথা থেকে আসেন? নরসিংদী থেকে, মনোহরদী থানা নরসিংদী।
তো যারা দর্শক এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে তেরো হাজার টাকায়। যদি চান এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ফোনটা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। আর আমাদের অফলাইন শোরুমে যদি আপনারা আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে Apple Garden, Jamuna Future Park, shop number forty zero one five B three. আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করব। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।